এইটা মেলা? হ্যাঁ, কোথায় মেলা বুঝতে পারছি না। আমি সেই 5টা থেকে রেডি হয়ে বসে আছি, তো ওনার হয়নি, তো এখন রেডি হলাম, তো এখন বেরোই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো। ডাল, মাছের মাথা দিয়ে ডাল, চিপস। খুব ভালো করে কাটাও, কারণ বছরের প্রথম দিন ভালো কাটালে সারাটা বছরই ভালোই যায়, যেটুকু আমি জানি। তো Hello guys, welcome back to my channel. আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তো সেটা দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। তো কোথায় যাচ্ছি আমি বলেই দিচ্ছি। তো আমরা যাচ্ছি চড়ক দেখতে, আজকে চড়ক। তো দেখা যাক কোন চড়কে যাওয়া যায়, তো অনেক জায়গায় হয়, তো বেরিয়ে কথা বলছি, তো দেখতে থাকো। তো আমরা এখন বেরোচ্ছি গাইস, আমরা রেডি হয়ে গেছি, তো এখন আমরা বেরোচ্ছি, তো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। অনেকটা দেরি হয়ে গেছে, আমি সেই 5টা থেকে রেডি হয়ে বসে আছি, তো ওনার হয়নি, তো এখন রেডি হলাম, তো এখন বেরোই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো। তো আমরা চড়কের দিন চলে গিয়েছিলাম মহেশগঞ্জের দিকে। তো এই প্যান্ডেলটা তোমরা দেখছো, লাইটিংটা করেছে। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে এটা হয়তো চড়কেরই মেলা, সেই জন্য ভিডিওটা করতে করতে যাচ্ছিলাম বাইক করে। তারপরে দেখলাম শেষে আমরা যে এটা ঈদের মেলা হচ্ছে। তো ঈদের মেলা হচ্ছে প্রথমে বুঝতে পারিনি, তো তারপরে একজনকে ওখানে জিজ্ঞাসা করলাম যে মহেশগঞ্জের মেলাটা কোথায় হচ্ছে। তখন আমরা জিজ্ঞাসা করলাম এটাও কি চড়কের মেলা? বলছে না, এটা ঈদের মেলা চলছে। তো তখনই বুঝতে পারলাম যে এটা ঈদের মেলা। তো তারপরে ওখান থেকে তিওরখালি হয়ে, এটা তিওরখালিতে মেলাটা হচ্ছে ঈদের। তো এখান থেকে মহেশগঞ্জে আমরা চলে গিয়েছিলাম। তো আমাদের বেরোতে এতটাই লেট হয়ে গিয়েছিল, আমাদের ইচ্ছা ছিল তাড়াতাড়ি যাওয়ার। এই যে এটা দেখছো, এটা মহেশগঞ্জের মেলা। তো 5:45টার দিকে বেরিয়েছিলাম, তো ওখানে যেতে আধ ঘন্টা 25 মিনিট আধ ঘন্টার মতো সময় লাগে। তো সেই কারণে চড়ক ঘোড়াটা দেখতে পারিনি, চড়ক ঘোড়া হয়ে গিয়েছিলো। একটু মেলায় ঘুরেছি, এমন অন্ধকার অন্ধকার মেলা ছিল, আমার ঘুরে বেশ মজা লাগেনি। সেই কারণে ওখানে আমরা 15 মিনিট 20 মিনিটও হয়তো ছিলাম না, কিছুক্ষণ থেকে তারপরে ওখান থেকে চলে আসি। তো ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম আর একটা মেলাতে, সেটা হচ্ছে কৃষ্ণনগর বারুইভূতার মেলাতে চলে গিয়েছিলাম। মহেশগঞ্জের মেলাতে ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, তারপরে ওখানে কিছুক্ষণ থেকে আমরা চলে যাই কৃষ্ণনগরে। তো 4টে মেলায় আমরা ঘুরেছি, কৃষ্ণনগরে বারুইভূতর মেলা, তারপরে শক্তিনগর মাঠে মেলা হয়েছে, প্লাস আমাদের এই রায়পাড়া মালিপাড়াতে একটা হয়েছে, ওখানে বেশিক্ষণ ছিলাম না, তো ওখানেও গিয়েছিলাম। তো এখান থেকে এখানে বেশি মেলাটা ছোট হয়েছে মহেশগঞ্জে, সেরকম দোকানপাট বসেনি, খাওয়ার কটা দোকানপাট বসেছে। আর মেলাটা অন্ধকার অন্ধকার কীরকম দেখতে। তো চড়ক দেখতে এসেছি, চড়কই হয়ে গেছে। তো এটা হচ্ছে বারুইহুদার, কৃষ্ণনগর বারুইহুদার মেলা, মানে স্টেশনের কাছে যেটা। আমি ওখানে যাইনি কখনো, ফার্স্ট টাইম গেলাম, কিন্তু ওখানে দুঃখের বিষয় ওখানেও চড়কটা দেখতে পারিনি। ওখানে কেবল রেডি করছিল, হতে হতে 9টা 9:30টাই হবে। তাই আমরা ওখানে কিছুক্ষণ ঘুরেছি, ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে ওখান থেকে চলে এসেছি শক্তিনগর মাঠে। এই বারুইহুদার মেলাটা অনেকটা বড় ছিল বলে অনেক ঘুরে বেশ ভালো লাগছিলো, আর অনেকটা সময় ছিলাম এখানেই, বেশি সময় ছিলাম চার জায়গার মধ্যে। তো এখান থেকেই কাকুর থেকে আমরা একটা গোপাল ভাঁড় নিয়েছি, মাটির গোপাল ভাঁড়। তো গোপাল ভাঁড়টা বেশ সুন্দর ছিল। তোমাদের বললামই আমি এই গোপাল ভাঁড়টা মেলা থেকে কিনেছি, গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ, এই শোপিসটা কিনেছি, খুবই সুন্দর। এটা আমি বাড়িতে এসে সাজিয়ে দিয়েছিলাম শোকেসের মধ্যে। তো এই শোকেসের মধ্যে আমাদের অনেক ঠাকুরই আছে, এখানে তারা মা আছে, জগদ্ধাত্রী আছে, গণেশ আছে, লক্ষ্মী গণেশ আছে, তারা মা তিনটে আছে, চাষাপাড়া বুড়িমার বুড়িমা আছে, তারপরে লোকনাথ ঠাকুর আছে, অনেক কটা ঠাকুরই আছে এই জায়গাটায়। তো তারপরে আমরা আবার মেলায় ফিরে আসি। তো মেলায় আমরা ওখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে দেন আমরা তারপরে চলে আসি শক্তিনগর মাঠে।
শক্তিনগর মাঠে গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, মানে বিরাট ভিড় ছিল, মানে দাঁড়ানোর জায়গা ছিল না। সামনে দিয়ে ভিড়, মানে যত মনে হয় কৃষ্ণনগরের মানুষ সব ওই মাঠে গিয়ে জমাট বেঁধেছে, এরকম ভিড় ছিল। তো আমরা যেই টাইমটা গিয়েছিলাম ওখানে 8:30টার দিকে, তখনই ঘোরানো শুরু হচ্ছে, মানে তার আগেও হয়তো ঘুরিয়েছে, মানে আমরা ওই টাইমটা গিয়েছি, ওই টাইমটা দেখতে পেরেছি ভালো করে। তো একটা ছেলেই ঘুরছিল, তো বড়শি ফুটিয়ে। প্রথমে গিয়ে দেখছিলাম যে ওখান থেকে চারিদিকে ঘুরে সবার থেকে দক্ষিণা নিচ্ছে, আর এইভাবে ঘুরছে আর বাতাসা ছুটছে। তো দেখে আমি তো দেখতেই পাচ্ছিলাম না, একবার চোখ বন্ধ করছিলাম, একবার ঘুরে দাঁড়িয়েছিলাম। বরই এই ভিডিওটা করেছে, আমার খুবই ভয় লাগছিল ওইভাবে দেখে। এমনভাবে বড়শি ফুটায়, মানে ওদের হয়তো তখন কষ্ট হয় না, ঠাকুরের একটা আশীর্বাদ থাকে, পরে হয়তো নিশ্চয়ই কষ্ট হয়। তো ঠাকুর আছে বলেই তাদের বিশ্বাস করে এতটা রিস্ক নিয়ে তারা করে ঠাকুরের পুজো। তো এই জিনিসগুলো দেখতে সবাই আসে। একটা বাচ্চাকেও কোলে দিয়েছিল, বেশ সুন্দর ছিল ব্যাপারটা। তো ওখানে কিছুক্ষণ থাকলাম, তারপরে আমরা চলে আসি ওখান থেকে ডাইরেক্ট বাড়ি।
তো হ্যালো গাইস, কালকে তো তোমরা দেখলেই আমি চড়কে গিয়েছিলাম ঘুরতে। তো আজকে চলে এসেছি আমার বাড়িতে, নিজের বাড়িতে, পয়লা বৈশাখ। তো সবাইকে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব খুব ভালো করে কাটাও, কারণ বছরের প্রথম দিন ভালো কাটালে সারাটা বছরই ভালোই যায়, যেটুকু আমি জানি। তো আমরা এখন চলে এসেছি, সন্ধ্যাবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি এসেই। তো আর কি বলবো, তুই কিছু বলবি?
আমরা আনন্দ করছি, তোমরাও সবাই আনন্দ করো।
হ্যাঁ,
আমরাও আনন্দ করছি, তোমরাও সবাই আনন্দ করো।
হ্যাঁ।
টাটা।
যে সোনামোনা বসে আছে, আমরা এই সন্ধ্যের সময় এসেছি, ওরাই লেট করে এসেছে। এতক্ষণ ধরে ওরা সব কিছুতেই লেট। আমি অনেকক্ষণই এসেছি, 6টার দিকে এসেছি, এখন 8:30 বাজে। তো এসে গল্প টল্প করছিলাম, ভাবলাম ভিডিও করি একটু, তাই একটু ভিডিও বানাচ্ছি। তো এই যে খেতে বসে পড়েছি, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, চিপস।
তো মা অনেক কিছুই রান্না করেছিল, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, চিপস ছিল, ফ্রাইড রাইস করেছিল, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিমটা আমার তোলা হয়নি, ভিডিও আর করা হয়নি। তো ভিডিওটা এইটুকুই, আমি লাস্টে শেষ করতে পারিনি, বাড়িতে এসে এন্ড করিনি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!